পার্সেল চলে আসে, কি পার্সেল এটা দেখাবো এখন। এই ব্যাগে করে আসে।
আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা পার্সেল অর্ডার করেছিলাম অনেকদিন আগেই, তো এটা চলে আসছে। অনেকদিন আগে বলতে তো এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, তো এখন চলে আসে, দেখাবো কি কি নিয়েছে। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, যার জন্য আমি বৃত্তান্ত কিছু বলতেছি না। যদি কারো ভালো লাগে এই পার্সেলটা দেখুন আগে, ভালো করে দেখলে বুঝতে পারবেন কি নিয়েছি। আর একটা প্রতিদিনের যেহেতু দরকার হয়, এখন প্রচুর ব্যস্ততার কারণে দৌড়াদৌড়ি হয়, যারা বেশি ব্যস্ত থাকে অনেক সময় সময়ের কারণে এগুলি করতে পারে না, তাদের জন্যই আজকে এই ভিডিওটা আমিও শেয়ার করে নিলাম। আমি এটা জাস্ট ট্রাই করার জন্য যে জিনিসগুলো কীরকম কীরকম হতে পারে। অনেকে আমাকে বলে যে যদি অর্ডার করি জিনিসগুলো কেমন হবে, তো আমি নিজেও জানি না কেমন হবে, তা সেই জন্যই আমি অর্ডার করলাম। আর আমার প্রয়োজন ছিল সেজন্য। এটা ছিল রুটি, ময়দার রুটি আর কি। জাস্ট ওরা সুন্দর করে এভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে। এটা আমি অর্ডার করেছিলাম অনেকদিন আগেই, সপ্তাহখানেক বা দশ দিন এরকম হবে। আমি দেশ বাড়িতে যাওয়ার আগে অর্ডার করে গিয়েছিলাম, তো আমি এখনই পেলাম হাতে। ভাবলাম ভিডিওটা শেয়ার করে আপনাদের সঙ্গে। পুরোটা দেখার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে। যেমন প্যাকেজিংটা খুব সুন্দর, ওনারা যেভাবে দিয়েছে এভাবে সচরাচর মানে আমরাও রাখতে পারি না। আমার কাছে খুব ভালো লেগেছে প্যাকেজিংটা। আর সুন্দর করে বানিয়ে ওরা হালকা তাওয়ায় ভেজে ফ্যানের বাতাসে শুকাইছে এটাকে ঠান্ডা করে, তারপরে হলো ফ্রি মানে এমন প্যাকেজিং করে ফ্রিজ করেছে, তারপরে আমাদেরকে এটা পাঠাই পাঠানো হয়েছে। খুবই সুন্দরভাবে প্যাকেজিংটা ছিল, আমার খুবই পছন্দ হয়েছে, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। যদি কারো ভালো লাগে, এবং খরচ কিন্তু কম, খুবই কম কম খরচ। আমার নিজেরা বানাতে গেলেও কিন্তু খরচ মোটামুটি ভালোই পড়ে। তো আমি একটা প্যাকেট খুলে এখন দেখাবো। তো মারুফাকে বলছি তুমি একটা প্যাকেট খুলে দেখাও, তো প্যাকেট একটা খুলতেছে, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই রুটিগুলো আমরাও বাসা যেভাবে বানাই ঠিক তেমনভাবে বানানো। তো কারো লাগলে ইনবক্স করবেন, তো আমি শেয়ার করে দিব পেজটাকে। আর এই যে রুটিগুলো দেখেন কত সুন্দর। মানে আমি প্রথম ভাবছিলাম এমন, মানে প্রথম ভাবছিলাম নষ্ট হয়ে গেছে কিনা, ভেঙে গিয়েছে কিনা। পরে এক প্যাকেটটা একটা প্যাকেট খোলার পরে দেখি যে না, মানে খুব সুন্দর একদম, মানে আমরা যেভাবে বানাই শুকনা রুটি, আমি যেভাবে রাখি আর কি সবসময় ফ্রিজে বানিয়ে, ঠিক সেভাবেই দিয়েছে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে, সেজন্য শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর প্রমোশনাল ভিডিও না দেখে আমি এটা কোনো পেজটা দিলাম না, যদি কারোর লাগে ইনবক্স করবেন, তাহলে আমি পেজটাকে দিয়ে দিব, পেজের নামটা আর কি দিয়ে দিব। আর দেখেন কত সুন্দর হয়েছে। তো কেমন লাগছে ভিডিওটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, যার জন্য শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাতে পারেন, আর কারো লাগলে কমেন্টস ইনবক্স করবেন, তাহলে আমি পেজটা দিয়ে দেবো। আর একটা প্যাকেটে দশটা করে নিয়ে প্যাকেট ছিল, প্যাকেট করা। আর এখানে আমি মোট একশো পিস নিয়েছি, প্রত্যেকটা দশ পিস দশ পিস করে প্যাকেজিং করা ছিল। তো এগুলি ডিপে রেখে কিন্তু সুন্দর মতন অনায়াসে দুই মাস রেখে খাওয়া যাবে, তার চেয়ে বেশি রাখা যায়, কিছু হয় না। যেহেতু আমিও এভাবে ফ্রোজেন করে মানে ফ্রোজেন করি, তো সেজন্য মানে এগুলো আমি নিলাম। তো প্রথমে কথা বলে নিয়েছিলাম যে ওনারা কীভাবে দিবে, তো এই তো এইভাবে দিয়েছে।
তো ওনাদের পেজে কিন্তু আরও অনেক ধরনের ভাবে লাল আটার রুটিও পাওয়া যায়, অনেক কিছু সিঙ্গারা, সমোচা, আরও অনেক ধরনের জিনিস ওনারা সেল করছে পেজ থেকে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।